কই রে বহু?
আরে কে রে ছোড়া?
ভাষা দেখিলাও গো, পানি ঘাটার লোক ভাষা দেখিলাও। আমিও আর শামু, আমি ডাকছি কই রে বহু, তো বলছি কে রে ছোঁড়া? আমি ছোঁড়া লয়, তোর মায়ের ধান ভরা গোড়া।
আরে প্রত্যেকদিন এই গ্রামের ছেলেগুলো আমাকে জ্বালায়, আর জ্বালাক না কেন, তবু তো আমার ঠাকুরপো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলি দরজা খুলবো, যদি পাড়া ছেলেগুলো হয় দোকান যাব, মোটা মোটা মিষ্টি আনবো, ওদিকে মিষ্টি জল দিয়ে সম্মান করব।
ও বাবু, আর শেষে দই, শেষে দই।
আর যদি যদি মুখ পড়া হয়, আমার খাটের পড়া হয়, দরজা খুলবো, কলারে চেপে ধরবো, টানতে টানতে আনবো। এই তোমরা ছড়ে যাও, দেখতে পাচ্ছে না।
হ্যাঁ,
তারপর চিৎ করে ফেলবো, পা দেবো আর 10 কেজি কলাই ভাঙবো, তবে আমার নাম হরিদাস।
আমারও নাম লম্বা খাসি।
এটা সাউন্ড না বেশি।
কলাই ভাঙবি, আমি বাড়ি ঢুকি দেখ ভূমিকম্প হবে
আমি দরজাটা খুলে দেখি,
কি হয় দেখ।
এই খারাপ
হলা
কে গো?
বাড়ি ভুল হলো নাকি গো?
এটা সাউন্ড দাও কেন একটু।
রাজিয়াই হবে। বাড়ি ভুল হলো নাকি গো?
আরে কে গো? কে গো
কেন চিনতে পারছে না?
তুমি? কে?
কে জানে? আবেদার বাবা।
আর তুমি আমার সামু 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 সামু।
আমি শামুলয় তোর মায়ের মামু।
এই মুখ পড়া।
আমানে মুখী ভাই কাকি, আমিও স্বামী হয়তো শামু।
এই তুমি কি মুখী বললে? কি মুখী বললে?
এই আমানে মুখী, এই পরোটা মুখী, এই ঝিঙে মুখী, এই চিচিঙ্গা মুখী, এই ভেরেন্ডি মুখী।
কি মা! এই তুমি কাকে গাল দিচ্ছ?
তোকে কি
কাকে গাল দিচ্ছ? বাপরে, কথায় বলে কি আমার চেহারা আর কুত্তায় দিচ্ছে পাহারা।
বাবা, তোর আবার কি চেহারা দেখা? আমার চেহারা খারাপ ভাই। আরে খ্যাঁকশিয়ালি চলনে আমার মাঠে যাবার বাঘ নাই। ওর লেগে ভালো নাই। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখ আমার ভাই রাজরে
তোমার কেমন চেহারা বলবো?
কি।
এই তোমার গুণের কথা বলবো, এখানে যত ভাই আছে সবাইকে বলবো তোমার গুণের কথা, সবাই সবাই।
হ্যাঁ বল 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 বল। হ্যাঁ হ্যাঁ, সবাই ভাই তোর, সবাই ভাই। এ ভাই কাকে আমার বাপ থাকলে সেও তোর ভাই।
এই তোমার বাবা আবার ভাই হয়?
তা তাই তো বলছি, আমার বাবা যদি গান শুনতে আসতে সেও ভাই।
তাই তোমার গুণের কথা, তোমার চেহারা কথা সবার সামনে বলবো।
বল বল।
আর হুনো মুখ, বাদর মুখ, ছুচো মুখ, টিটি মুখ, কাঠবিড়ি মুখ, হাড়ি মুখ, ঘটি মুখ, বাটি মুখ, ছিটকা মুখ, খুন্তি মুখ, কড়াই মুখ, ফাঁসি মুখ।
বাইরে মোটে মনে হচ্ছে ওর পেটে মনে হচ্ছে 4 GB chip ভরা আছে নাকি রে?
কেন?
রিমোটে হাত দেবার বাগ নাই, গল গল করে বেরিয়ে গেছি।
এই দেখলে হবে না, খরচা আছে।
এই হ্যাঁ, খরচা তোর বাবা করে না, আমি করি।
কি
এই তোর মায়ের গুণের কথা বলবো।
আমার মা? এ আমার মা কি করলো?
হ্যাঁ হ্যাঁ, তোর মায়ের, তোর মা কি করে?
আমার মা কি করলো? আমার মায়ের মান আছে, সম্মান আছে, গৌরব আছে, আভিজাত্য আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর মায়ের সম্মান আছে। ওর মাকে দেখে মনে হয় যে মাথায় বেড়াইছে, মনে হচ্ছে বক বেড়াইছে। সাদা ধুতি পড়িছে, পড়ি মাথায় বেড়াইছে, মনে হচ্ছে বক বেড়াইছে। আরে আমাদের সম্মান আলাদা।
আর তোমার কোনো কথা বলবো?
বল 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 বল,
মাতাল মাতালে ঝাড়, মাতালের বংশ তোমরা, তোমরা।
কে মাতাল? আমরা? এই মাতাল কি?
এই আরে তুমি মাতাল, তোমার বাবা মাতাল, তোমার দাদা মাতাল, তোমার কাকা মাতাল, তোমার সাত গোষ্ঠী মাতাল।
এই মদ জীবনে মদ খাই না, জেটি ছাড়া। আমি জেটি ছাড়া জীবনে মদ খাই না।
এই যেটি মদ, ই মা কি করলে?
এই মদ খাই কি করলাম বল? কি করলাম বল?
আর সেদিন মেলাতে কি করলে?
কি করলাম?
ওই মদ খেয়ে, ওই মাতালের একটা মন্দির আছে, ওই মন্দিরের কাছে মদ খেয়ে একবার ন্যাংটো হয়ে চিত হয়ে পড়েছিলে।
হ্যাঁ আছে। হ্যাঁ, দিয়ে তোকে কে বললো?
কেন আমার সৈরা বললো?
ও তো সয়রা ইয়ং মেয়ে তো, আমি ন্যাংটাই পড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওরা বললো।
তা তারা শাড়ি পরেছিল না?
তারা সব পোশাক পরেছিল।
তা শাড়ি পরেছিল, তা সে হারাম জাতিরা দেখতে পেয়েছি যে ন্যাংটাই পড়ে আছে।
হ্যাঁ,
তা তারা ন্যাংটাই আমাকে ঢেকে দিলি না?
ই মা,
ঢেকবি কেন? বিনা পয়সায় শিব দেখতে পেয়েছি যে, সেই জন্য ঢাকে নাই।
তারপর তুই কি করে বাঁচলে?
কে কে জানেন ভাই, আপনারা জঙ্গলের বাঘকে বিশ্বাস করবেন, বিষধর সাপকে বিশ্বাস করবেন, জীবনে মেয়ে ছেলেকে কেউ বিশ্বাস করবেন না।
তুমি তুমি বাঁচলে কি করে? কেন কি করলো?
কি? হ্যাঁ দেখ,
এই মেয়ে ছেলে কি করলো?
আমি মদ খেয়ে পড়ে আছি। সাউন্ড তোমরা কাছে আসো না, একটু শুনতে কম পাবা, সাউন্ড দূরে লোক শুনতে পেয়েছি। তোমরা আমার কথা শুনো কেন? ভাই মদ খেয়ে পড়ে আছি, আমি বলছি ওরে গিন্নি আমায় একটু জল দে, জল দে, মরে গেলাম। বলছি জল দেবো না, আমার কুকুর বেঁচে থাক, আমার কুকুর বেঁচে থাক।
কুকুর?
হ্যাঁ, আমি জল জল করছি, একটা কুকুর এসে বলছে হাত সোনা মরে যাবে রে।
কি মা, কুকুরে কি করলো?
চার পাঁচটা কুকুরকে ডাকলো, আশ্বিন কার্তিক মাসের কুকুরকে অবস্থা জানিস তো।
হ্যাঁ কি করলো?
এসে মুখকে চারিদিকে চাটলো, বমি করেছিলাম, খেয়ে দিল।
কি মা,
খেয়ে একটা বেটা কুকুর, বাপরে কি বুদ্ধি রে ওর।
তোমার মুখ চাটলো কুকুরে?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা মানে তখন জল চাচ্ছি, বাপরে বাপরে মেশিন রে।
তাহলে কুকুরে তোমাকে ভালোবাসছিল? তারপর হ্যাঁ
আমি চিত হয়ে শুয়ে আছি, একটা কুকুর ট্যাং তুলল, কি নিশানা রে, মুখেই পড়ছে একবারে।
কি করলো?
হ্যাঁ, চিরিক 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 চিরিক। তাহলে আমার জীবনে মাইলাম তল পেটে পাইপ ফিট করেছে।
মুখ পোড়া
ও
তোমাকে জল দিয়েছিল, তোমার মুখে মুতে দিয়েছে।
কি করেছিল? তাতে শালা নুনছা নুনছা লাগছিল। আমার মনে হয় যে সেলাইন দিলে হয়তো।
তাই শোনো, আমি বলছিলাম আমার একটা ছেলে, একটা ছেলে কোন দিন হয়তো মারা যাব, বৌমায়ের মুখ দেখতে পাবো না।
তাহলে হ্যাঁ বল। আমার একটা ছেলে, মরে যাব না,
তাই বলছিলাম আমার ছেলের আমি বিয়ে দেব।
আমার ছেলেকে আমি ষাঁড় থুবো,
কি?
আমার ছেলেকে আমি দেবো না। আমি কাঁচা কঞ্চিতে ঘুম লাগাবো না। ছেলে আমার বউ,
আমি ছেলের বিয়ে দেব।
ছেলে আমার বউ পেলে জীবনে কোথা থেকে নামবে না।
এই শোনো, সবাই ছেলেদের বিয়ে দেয়, সবাই ছেলেদের বিয়ে দেয়, টাকা পয়সা নেয়।
কে ছেলে বিয়ে দিবি, টাকা পয়সা কোথায় পাবি? এক পয়সা নাই।
আমি টাকা দিয়ে বিয়ে দেবো।
দে দে টাকা দে, টাকা দে, টাকা দে।
টাকা বলি, টাকার অভাব, আমি থাকতে টাকার অভাব?
হ্যাঁ দে। কি?
মেলা টাকা আছে, মেলা টাকা আমার কাছে নেই,
হ্যাঁ তাই বল। হ্যাঁ তবে বিয়ে দেবো। টাকাটা বলি পলাশি মদ খেয়ে পড়ে থাকবো তাহলে।
আমার কাছে নেই।
হ্যাঁ কোথায় আছে?
গ্রামে যে মরল আছে না, ওই মরলকে আমার নাম করলে গাদা গাদা টাকা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম করে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, জানো স্বামী
এই মরল, এই ভূপতি মরল কত পাবে জানিস? কত পাবে জানিস?
কত
আরে এখন তো আমার কাছে প্রায় 4,500 5,000 টাকা পাবে।
মাত্র।
হ্যাঁ হ্যাঁ
শোনো, এখনকার প্রত্যেক গ্রামে লোকে সৌদি যাচ্ছে, তারপর ধরো কেরালা যাচ্ছে, চেন্নাই যাচ্ছে, আর দিন রাত টাকা পয়সা ইনকাম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেই টাকা পয়সা কাকে দিচ্ছে বলো তো?
কাকে?
বউকে দিচ্ছে।
হ্যাঁ
আর বউ সেই টাকা পয়সা কি করছে?
কি করছে?
কর লাইনে চালান করছে।
হ্যাঁ গুগলে মেরে দিয়েছি, গুগলে গুগলে।
গুগলে নয়, অনেক অনেক মেয়েরা আছে স্বামী টাকা পয়সা নিচ্ছে আর কর লাইনে চালান করছে।
হ্যাঁ হ্যাঁ তা লয়।
যখন স্বামী বলছে টাকা কই, তখন কি বলছে জানো?
হ্যাঁ হ্যাঁ খরচা হয় তা তো বলবি শেষ হলা।
টাকা সব খরচা হয়ে গেছে। আর টাকা খরচা যেমন তেমন, সে আবার এসে হয়তো বউ পাচ্ছে না।
হ্যাঁ শোন কিন্তু রে, তাই হবে।
কি
আমি চললাম যে ভূপতি মন্ডলের কাছে টাকা।
তা শুনবে না?
হ্যাঁ বলো।
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আইসা বউ পাইবা না সাধে মৌলানা।
যা
তাই তো বউ ছাড়া কেউ বিদেশে যাইও না, মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
ও সাথে মৌলানা।
আর টাকা দিলাম, পয়সা দিলাম রে, টাকা দিলাম, পয়সা দিলাম রে, তবু স্বামী, তবু ঘরে আসা বউ পাইবা না। সাদের মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। ও সাদের মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
আমি চললাম, আমি চললাম। লবাব কোথা লবাব? আমি চললাম, হ্যাঁ আমি চললাম।
টাকা নিয়ে যাচ্ছ? শোনো,
শোন, চা করে যাবো, টাকা নিয়ে এসে আমি ছেলে বিয়ে দেবো।
তাই টাকা নিয়ে আসবে।
হ্যাঁ তুই বাড়ি দেখে না। এই তোর ভাবিকে, হ্যাঁ ভাই গো,
আর চুড়ি দিলাম, শাড়ি দিলাম রে, আমি চুড়ি দিলাম, শাড়ি দিলাম রে, তবু বউয়ের ভালোবাসা পাইবা না। সাদের মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। ও সাদের মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
আমি চললাম রে।
আর ঘুমা যাওয়ার চিল্লায় যাও রে তুমি, আর ঘুমা যাওয়ার চিল্লায় যাও রে, তবু ঘরের বউ তুমি পাইবা না। সাদের মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। সাদের মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না। সাদের মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।